লিডারশিপে আছে ব্যবসা বাণিজ্যে তাদের প্রায় সকলে আজকে এখানে উপস্থিত এবং বাংলাদেশের অর্থনৈতিক অর্থনীতির যে বড় বড় ব্যবসায়ীরা আছে সবাই কিন্তু আজকে এখানে এসছে এবং আসার পেছনে এখানে দুটো কারণ আছে একটা হচ্ছে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন একটা হচ্ছে আমাদের লেবার ইস্যু এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আগামী দিনে যে সম্ভাবনা আছে সেটাকে প্রটেক্ট করার জন্য রক্ষা করার জন্য আমাদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে তার মধ্যে একটা হচ্ছে লেবার ইস্যু একটা হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন এবং এ ব্যাপারে আমরা বিস্তারিত ওনাদের কথা শুনেছি ব্যবসায়ীদের ওনাদের সুবিধা অসুবিধাগুলো শুনেছি এবং এখান থেকে যেটা প্রতীয়মান হয় পরিষ্কারভাবে যে এল ডিসি যাওয়া এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান এবং আগামী দিনের ব্যবসা বাণিজ্য বিনিয়োগের জন্য সহায়ক ভূমিকা পালন করবে কারণ বাংলাদেশ এখন একটা একটা বড় ধরনের আপ্রাইজিংয়ের পরে যে আমরা এখন কিন্তু দেশটার অর্থনীতিকে রক্ষা করার জন্য সকলে মিলে কাজ করছে এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছে সুতরাং এটা একটা বিষয় আর বিগত দিনে এলডিসি গ্র্যাজুয়েশনের পরিপ্রেক্ষিতে যে স্টেটিস্টিক্সগুলো দেওয়া হয়েছিল এগুলো প্রশ্নবিদ্ধ আছে তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি বিনিয়োগ ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশানটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে এবং এই ব্যাপারে ওনাদের এটাও মতামত দিয়েছেন যে এই সরকার বর্তমানে যে এল ডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে জাতিসংঘকে যে কি এটার বাংলাদেশ সত্যিকার অর্থে এখন রেডি আছে এটা এই মুহূর্তে রেডি আছে কিনা যে বর্তমান সরকারকে অনুরোধ করা হচ্ছে তারা যাতে চিঠি দেয় এবং ইউএনের রিপ্রেজেন্টেটিভরা এখানে এসে সরে জমিনে দেখে বাংলাদেশের রেডিনেসটা সরি আছে কি না এটা প্রত্যক্ষভাবে দেখার প্রয়োজনীয়তা আছে আর দ্বিতীয়ত লেবার ইস্যুতে যে বিষয়গুলো আছে ওনারা বিস্তারিত বলবেন আমি শুধু এটাই বলবো যে লেবার ইস্যুতে যেই আমাদের রেটিফিকেশনের ব্যাপারে ওনাদের কোনো সমস্যা নাই কিন্তু অন্যান্য ইউনিয়নের যে বিষয়গুলো নাম্বার নিয়ে যে বিষয়গুলো আছে সেখানে এই পরিবর্তনটা আনলে সত্যিকার অর্থে শ্রমিকদের কোন ভাগ্যের পরিবর্তন হবে কিনা এটা বিবেচনা করা দরকার দরকার কিংবা ইউনিয়নগুলো এফেক্টিভলি কাজ করতে পারবে কিনা এটাও বিবেচনা করা কারণ এগুলো বিবেচনা না করে তাড়াহুড়া করে যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আগামী দিনে একবার যদি একটা ব্যাড মেসেজ যায় দেশের ভিতরে দেশের বাইরে এটার থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে আমি অতটুকু তো শেষ করছি আমার মনে হয় ওনাদের পক্ষ থেকে ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের বাবু কথা বলবে ধন্যবাদ বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মোহাম্মদ চৌধুরী ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা বিজনেস কমিউনিটি যারা আমরা শিল্প পরিচালনার দায়িত্বে আছি ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত আছি ওনাদের কাছে সময় চেয়েছিলাম আমাদেরকে ওনারা মূল্যবান সময় দিয়েছেন আমাদের অনেকগুলা বিজনেস কনসার্ন আছে বাট এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশনের ডিপার্টমেন্ট নিয়ে কথাবার্তা বলো আর হচ্ছে লেবার ল অ্যামেন্ডমেন্ট লেবার ল অ্যামেন্ডমেন্ট পড়তে আমাদের কোনো আপত্তি নাই আপনারা জেনে থাকবেন একশো চব্বিশটা পয়েন্ট নিয়ে টিসিসিতে আলোচনা হয়েছে একশো চব্বিশটা পয়েন্টের মধ্যে আমরা একশো বাইশটা পয়েন্টে একমত হয়েছি যে দুইটা পয়েন্টে আমরা একমত হতে পারিনি এটা বাস্তবসম্মত কারণ আছে জন শ্রমিক আবেদন করলেই ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এই মুহুর্তে যেটা আছে শতকরা বিশ জন একটা শিল্পে যদি পাঁচ হাজার লোক থাকে তিন হাজার লোক থাকে দশ হাজারের উপর লোক আছে এমন শিল্প আছে আমাদের সেখানে মাত্র যদি বিশ জনের ট্রেড ইউনিয়নে রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয় এবং একটা শিল্পে সর্বোচ্চ পাঁচটা রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয় তাহলে শিল্প টিকবে না এটা আমাদের একেবারে রুট লেভেলের বাস্তবসম্মত অভিজ্ঞতা দ্বিতীয় হচ্ছে যারা শ্রমের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করেন তারা পিছিয়ে যাবেন বিশ জন নিয়ে ট্রেড রেজিস্ট্রেশন দিলে তাতে করে দেখা যাবে যারা জুট ব্যবসা করেন যাদের ইল মডিব আছে বাড়িয়ালা যেখানে বিশ জন পঞ্চাশ জন শ্রমিক ওখানে রাত্রে বসবাস করেন তারা ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন নিয়ে নিবে এবং রাতারাতি ব্যাঙের ছাতার মতো হাজার হাজার রেজিস্ট্রেশন ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন পেয়ে যাবে তো এটা আমাদের বিগেস্ট কনসার্ন আমরা সম্মানিত মহাসচিব উনি ইউএন যেতে যাচ্ছেন ওখানে চিফ অ্যাডভাইজার যাচ্ছেন এখানে যেহেতু উনি কথা বলার সুযোগ পাবেন ওনার মাধ্যমে আমরা এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর চেষ্টা করছি এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না আমরা ডেফারমেন্ট চাই সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছরের জন্য এবং তিন বছর ডেফার্মেন্ট এই জন্য লাগবে আমরা এখনও প্রস্তুত না এর মধ্যে একটা আছে যে ডেটা ভিত্তিতে করা হয়েছিল এটার বিষয় মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনো রেডি না এটা আমরা আমাদের বিএনপির নেতৃত্বকে বোঝাতে সক্ষম হয়েছি আশা করি ওনারা বর্তমান সরকারকে এটা বোঝাতে সক্ষম হবেন নির্বাচনের বিষয় নির্বাচনের বিষয় তো শুধু বাংলাদেশের ব্যবসায়ী নয় বাংলাদেশে যারা ব্যবসায়ীটা আছে বিদেশি বিনিয়োগকারীরা আছে আগামীতে যারা বিনিয়োগ করতে চাচ্ছে সকলে একটার কথা যে সকলে নির্বাচনের অপেক্ষায় আছে একেবারে পরিষ্কার ভাষায় বলছে তাদের সমস্ত সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচন না হওয়া পর্যন্ত এবং নির্বাচনের পরবর্তী সময়ে তাদের যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে এটা নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে কিন্তু সবাই অপেক্ষা করছে নির্বাচনের জন্য আরে এটা পলিটিক্যাল না পলিটিক্যাল ইকোনমির উপর থাকে

আমরা সরকারের কাছে আমাদের এটা ব্যাখ্যা করেছি এবং এখানেও আমরা হল বিএনপি নেতৃত্বের কাছে দিয়েছি আমাদের থ্রেশহোল্ড আছে একশো থেকে পনেরোশো হলে কতজনের ট্রেড ইউনিয়ন হওয়া উচিত সেটা হলো দুশো অথবা পনেরো পার্সেন্ট পনেরোশো থেকে তিন হাজারের ক্ষেত্রে বলেছি পনেরো পার্সেন্ট অর্থাৎ শতকরা পনেরো জন অথবা তিনশো জন তিন হাজার থেকে পাঁচ হাজারে বলেছি শতকরা দশ জন অথবা চারশো জন পাঁচ হাজারের উপরে আমরা শতকরা জন বলেছি তো জি শতকরা দশ ভাগ এই থ্রেশ আমরা দিয়েছি এবং আমরা মনে করি এটাই হবে বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া ধন্যবাদ সবাইকে ঠিক আছে থ্যাংক ইউ এই তোমার ফোন এটা কার ফোন